আজকে এলাম আমি মাঠে। এখানে অনেক রকমের শাক পাতা দেখা যায়। দেখুন এই যে কাটতে বসেছে মটর শাক। বলুন কি শাক এটা? মটর শাক তো বলছি।
এটা হলো মটর শাক।
হ্যাঁ,
মটর শাক করেছি, লঙ্কা করেছি, ধনে পাতা করেছি, বেগুন করেছি, পালং শাক করেছি।
দেখুন কত রকমের অনেক শাক বানিয়েছে এখানে। আর দেখুন সবাই এখানে কাটতে বসেছে।
আর এই দেখো না কাটতেছে আমার বৌদি, আমার অনেক কাটে দিচ্ছে। আমার আমার বৌদি খুব ভালো লোক।
হ্যাঁ, এই যে বৌদি ওনার, আর এই
হুম হুম।
আমার বৌদি হলে
যে হচ্ছে বাড়িওয়ালি।
এটা এনার বাড়িওয়ালা।
হ্যাঁ
বৌদি হলে বিজনেস করে, হ্যাঁ, আরও ভারতে বাংলাদেশে যায়।
হুম।
এই মটর শাক আমি বৌদির কাছে পাঠা দেবো, এইবার
হ্যাঁ,
বাংলাদেশে মটর শাক আছে গো।
পাঠা দেবো। এই শাকটা তাড়ালিয়ে বিলাসীর কাছে দেবা, ঠিক আছে?
হুম হুম।
এই তাহলে বিলাসীর কাছে শাকটা দিয়ে আসবা।
এ তোমার বান্ধবী নাকি সে?
আমার বান্ধবী হয়, তুমি কোটি কোটি টাকা নিতে পারবা সেখান থেকে।
এই মটর শাকে?
হ্যাঁ, সে ভালো, তারই তারই প্রেরণা সব কিছুই, এই সমস্ত তারই প্রেরণা, ঠিক আছে?
হ্যাঁ। বাবা।
আমার কিছু নাই, সবই বিলাসী। বিলাসীর কাছে কি কাকা মানে কি ক্রিকেট খেলবা?
চলো এক গেম খেলেই আসি।
আমি খেলবো রাত আটটার পরে গিয়ে।
আটি বাদ।
হ্যাঁ, জালি না,
মানে পুরোটাই খাওয়া যাবে।
পুরোটাই খাওয়া যায়, মানে খাইয়ে গ্যারান্টি। চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবা, খালি খাওয়াই খাবাই খালি।
হ্যাঁ
আছে, এই যে এমনি আছে, এই যে এমনি।
হ্যাঁ, বিলাসীর মতো ঘন্ট করবা, বিলাসীর কাছ থেকে শিখিয়ে নেবা সব কিছু।
হ্যাঁ, বিলাসী কে?
বিলাসী, বিলাসী আমার বান্ধবী,
এই ছোটা দেন।
বিলাসী তো বিলাসী, বিলাসীরই সব কিছু। আমি।